আসসালামু আলাইকুম রাইডার্স, আপনাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে Trust Wallet-এর 12 সংখ্যার সিক্রেট প্রেস বা গোপনীয় যে 12 সংখ্যার গোপনীয় কোড আছে, এই কোডগুলো দিয়ে আপনি Token Pocket-এ আপনার রাইড বিএনবির অ্যাকাউন্টটা লগ ইন করবেন। হ্যাঁ, এই প্রসিডিউরটা এখন আমি আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এই জন্য সর্বপ্রথম আমরা ট্রাস্ট ওয়ালেটে যাব। এই যে ট্রাস্ট ওয়ালেটে আসার পরে এই যে আমরা ট্রাস্ট ওয়ালেটের এই যেমন আমার এই অ্যাকাউন্টের 12 সংখ্যার ডিজিটটা বের করব, ঠিক আছে? যেমন এই যে আমার এটা হচ্ছে আমার 6 নাম্বার একটা অ্যাকাউন্ট, এই যে 6 নাম্বার, এই যে এই জন্য আমাকে যেতে হবে এই যে এখানে এই যে রাইড বিএনবি 6 যেটা লেখা আছে, বা আপনাদের এখানে মেইন ওয়ালেট লেখা থাকতে পারে, ঠিক আছে? মেইন ওয়ালেট লেখা থাকতে পারে, ওখানেও যাবেন। যাওয়ার পরে আপনারা 12 সংখ্যার ডিজিটটা নিয়ে নেবেন। এই যে আমি এখানে আসলাম, আসার পরে দেখেন এই যে এখানের মধ্যে 3 ডট থাকবে, যে 3 ডট, 3 ডটে টাচ করলে আপনি আপনার 12 সংখ্যার যে সিক্রেট পেজ সেটা দেখতে পাবেন। এই যে 3 ডটে গেলাম, যাওয়ার পর এই যে অ্যাক্টিভ আছে না, অ্যাক্টিভে যাবেন। অ্যাক্টিভে গেলে আপনি আপনার এই যে যেমন অ্যাক্টিভে যাওয়ার পর আপনার পাসওয়ার্ডটা দিলে, এই যে পাসওয়ার্ড দিলাম আমি, এই যে আমার 12 সংখ্যার ডিজিটটা চলে আসলো এখানে, ঠিক আছে? আপনি কিন্তু অন্ধকার দেখতেছেন, কালো দেখতেছেন, এই যে এখানে আমার 12 সংখ্যার পাসওয়ার্ডটা চলে, 12 সংখ্যার সিক্রেট কিগুলো চলে আসলো। আমি এটাকে কপি করে নিয়ে গেলাম, এবার আমি এটাকে কপি করে নিলাম। এবার চলে যাব হচ্ছে আমাদের টোকেন পকেটে। এই যে টোকেন পকেট, এই টোকেন পকেটে চলে আসবো, যেহেতু আমরা এখন টোকেন পকেটের মাধ্যমে কাজটা করব, ঠিক আছে? এই যে এখানে চলে আসবো টোকেন পকেটে। সো টোকেন পকেটে 12 ট্রাস্ট ওয়ালেটের সিক্রেট কিটা এখন দিব আমরা এখানে। দেখেন কত সহজ একটা সিস্টেম, এবং টোকেন পকেটে আপনার রাইড বিএনবি রেজিস্ট্রেশন করাটা খুবই সহজ আরও, ঠিক আছে? সেটারও ভিডিও দিচ্ছি আমি আপনাদেরকে অলরেডি। এই যে এখানে টোকেন পকেটে আসার পরে আপনি সর্বপ্রথম যাবেন হচ্ছে এই যে এখানে এই আইকনটার মধ্যে যাবেন, এই আইকনে, এই আইকনের ভিতরে, ঠিক আছে? এই আইকনে যাওয়ার পরে আমি দেখা এই যে আইকনে গেলাম, যাওয়ার পরে এখানে সার্চ করবেন OPBNB লিখে, OPBNB। আমি এখানে লিখবো হচ্ছে OPBNB, OP, এই যে চলে আসছে OPBNB চলে আসছে। আমরা OPBNB, যেহেতু আমরা রাইড বিএনবিতে OPBNB কাজ করি সেই জন্য OPBNB search করলাম। তারপর দেখেন OPBNB search করার পর এই যে ইম্পোর্ট ওয়ালেট এটা চলে আসছে, দেখছেন? ইম্পোর্ট ওয়ালেট মানে আমরা অন্য একটা ওয়ালেট এখানে নিয়ে আসছি, মানে ট্রাস্ট ওয়ালেটের ভিতর থেকে আমরা আবার টোকেন পকেটে নিয়ে আসছি আমাদের ওয়ালেটটা, এই জন্য আমরা ইম্পোর্ট ওয়ালেটে টাচ করবো, ইম্পোর্ট ওয়ালেটে। তারপর আমরা এই যে সিক্রেট প্রেস, ওই যে আমরা যে কিটা রিকভারি কি যেটা কপি করে নিয়ে আসলাম, ট্রাস্ট ওয়ালেটে 12 সংখ্যা ডিজিট নিয়ে আসলাম না, এটা এখানে দিব, যে সিক্রেট রিকভারি প্রেস। এই যে দেখেন প্রথম যে অপশনটা আছে এই যে এখানে, এখানে জাস্ট ওইটা দিব আমরা। এই যেখানে পেস্ট করে দিলাম আমি, এই যে পেস্ট করে দিলাম, এটি আমার ট্রাস্ট ওয়ালেটের 12 সংখ্যার সিক্রেট পেস্টটা।
এবার এখানের মধ্যে যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারেন, ঠিক আছে? আপনার মন মতো 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন এখানে, 8 সংখ্যার একটা, সরি, এই যে এখানে আপনার মন মতো 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, এখানে রিপিট পাসওয়ার্ড দিবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখানে 8 সংখ্যার আমি একটা পাসওয়ার্ড দিলাম আমার মন মতো, ঠিক আছে? মনে হয় যে 1 2 3 4 5 6 7 8, এটা আমার মন মতো একটা পাসওয়ার্ড। আমি রিপিট করবো পাসওয়ার্ডটা 1 2 3 4 5 6 7 8, ওকে। আর এখানে হিন্ট কিছু দেওয়া লাগবে না, হিন্ট কিছু দেওয়া লাগবে না। তারপরে হচ্ছে আমরা এখানের মধ্যে টিক চিহ্ন দিয়ে দিব, হ্যাঁ, এই যে টিক চিহ্নটা দিয়ে দিলাম, এই যে এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম, টিক চিহ্ন দিয়ে এই যে ইম্পোর্ট ওয়ালেট আছে না, এই যে ইম্পোর্ট ওয়ালেট, এই ইম্পোর্ট ওয়ালেটের উপরে টাচ করব, ইম্পোর্ট ওয়ালেট, এই তো হয়ে গেল। আমার রাইট বিএনবির ওই যে ওয়ালেটটা ছিল ওই ওয়ালেটটা এখানে চলে আসছে। মানে রাইট বিএনবির, আমার রাইট বিএনবির ট্রাস্ট ওয়ালেটের যে ওয়ালেটটা ছিল, ট্রাস্ট ওয়ালেটের যে ওয়ালেটটা, ওই ওয়ালেটটা এখন আমার ইয়াতে চলে আসলো, এই যে কি বলে আমার এখানে চলে আসলো। যেমন এই যে আমি আপনাকে এই যে এখানে টাচ করার পর আপনি দেখতে পাবেন এই যে এখানে যে আপনার কয়টা ওয়ালেট হয়েছে। যেমন এখন এই যে বিএনবি রাইট বিএনবি 2 যেটা, এই যে এই ওয়ালেটটা এখন আসছে, ঠিক আছে? মানে আমার ওই যে ট্রাস্ট ওয়ালেটের যে ওয়ালেটটা এখানে চলে আসলো। তো আমি এখানে টাচ করবো, করার পরে এই যে দেখেন এখন আপনি আমার এটা ওপেন আছে রাইট বিএনবি 2, যে আমি যে ওয়ালেটটা নিয়ে আসলাম ট্রাস্ট ওয়ালেটটা, আর গতকালকে রাত্রে আপনাদেরকে একটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে এটা, হ্যাঁ, গতকালকে রাত্রে যে ভিডিওটা দিছিলাম। এবার আপনি এটা আমার এটা ওপেন করা আছে। এবার আপনি এখানের মধ্যে এই যে রিসিভে যাবেন, রিসিভে যাওয়ার পরে এই যে কপি করে এটাকে কাউকে দিয়ে দিবেন, এই যে কপি করে কাউকে দিবেন, ডলারটা দিয়ে দিবে, আপনি অ্যাকাউন্টটা করে ফেলবেন, হ্যাঁ, ঠিক আছে। অথবা এখন মনে হয় যে আপনার এই অ্যাকাউন্টে আপনি ঢুকবেন, হ্যাঁ, এবার ডিসকভারে যাবেন, ডিসকভারে যাওয়ার পর এখানে লিখবেন হচ্ছে R2R.pro, PRO pro লিখে যখন আমরা এই যে যখন আমরা ইয়ে করবো, এই যে কি বলে এটাকে সার্চ করব, যে আমরা এখন R2R Pro লিখে যে আমাদের মোবাইলের কিবোর্ডে যে সার্চ অপশনটা আছে, হ্যাঁ, সার্চ অপশনে আমরা সার্চ করবো, বা গো অপশন আছে আমাদের কিবোর্ডে, এখানে একটা গো অপশন আছে মোবাইলের নিচে কিবোর্ডে গো অপশন আছে, গো দিব। গো দিলে এই যে এরকম আসবে, আসলে আমরা কিন্তু কন্টিনিউ করবো, ঠিক আছে? এই যে কন্টিনিউ করবো, এই যে কন্টিনিউ করার পর এই যে এখানে চলে আসছে, ঠিক আছে? এবার আপনারা যারা ট্রাস্ট ওয়ালেটে অথবা আমাদের রাইট বিএনবির কন্ট্রাক্ট অ্যাড্রেসে ঢুকে আপনারা অন্যকে রেজিস্ট্রেশন করে দিয়েছিলেন, হ্যাঁ, অন্যদেরকে রেজিস্ট্রেশন করে দিয়েছিলেন কন্ট্রাক্ট অ্যাড্রেসে ঢুকে, বাট লগ ইন করতে পারতেছিলেন না, তারা আপনারা ওইভাবে Trust Wallet এর অ্যাড্রেসটা আপনারা ট্রাস্ট ওয়ালেটের যে 12 সংখ্যাটা ওইটা নিয়ে আসবেন হচ্ছে আপনাদের Token পকেটে। আনার পরে যখন এরকম পেজ আসবে, যখন আপনার R2R Pro লিখে সার্চ করবেন, এরকম পেজ আসবে, এখানে লগ ইন অথবা স্টার্ট now দিলেই ওনার অ্যাকাউন্টটা চলে আসবে, ঠিক আছে? ওনার অ্যাকাউন্টটা চলে আসবে, ঠিক আছে? ওনার অ্যাকাউন্টটা যে আপনারা কন্ট্রাক্ট অ্যাড্রেসের ভিতরে করে দিয়েছিলেন ওইটা এখানে চলে আসবে। যদি আপনারা এখানে স্টার্ট now অথবা লগ ইনে দেন, লগ ইনে দিলে বা স্টার্ট now দিলে সহজেই চলে আসবে। যেমন আমার এটা কোনো রেজিস্টার্ড নাই, এই জন্য আসতেছে না, ঠিক আছে? আমি এটা কোনো রেজিস্ট্রেশন করি না, সেই জন্য এটা আসছে না। এরকম এই স্টার্ট now দিবেন অথবা লগ ইনে দিবেন, দিলেই কিন্তু আপনাদের ওই যে অ্যাকাউন্টটা যে ছিল ওই অ্যাকাউন্টটা চলে আসবে এখানে, ঠিক আছে? তো ধন্যবাদ, আশা করি ভিডিওটা থেকে আপনাদের অনেক উপকার হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। সকল রাইডারদেরকে আবারও শুভেচ্ছা এবং স্বাগতম। পরবর্তী কোনো ভিডিও লাগলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কি বুঝতে পারেন নাই, আমি ওই বিষয়ে ভিডিও তৈরি করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।